বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি দাম্মাম থেকে আল হফুফ আল হাসা শহরে, যেটা একশো পাঁচ বছর পুরানো এই মার্কেটটি। আমরা এই মার্কেটটি ঘুরে এখন দেখব এখানে কি কি রয়েছে। চলুন দেখা যাক কি রয়েছে। শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি পুরনো আদলেই এখানে তৈরি করা হয়েছে একটি কফি শপ এবং এই সুন্দর মার্কেটটি সম্পূর্ণ এখান থেকে দেখা যাচ্ছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক বাংলাদেশিরা তারা নিজস্ব দোকান নিয়ে এখানে বসে আছেন। তারা সাজিয়ে রেখেছেন বিভিন্ন জিনিস যা আল হাসাতে অ্যাভেলেবল, সেই জিনিসপত্রগুলো নিয়ে এখানে তারা দোকান সাজিয়ে বসে আছেন এবং রয়েছে কাপড় এবং জুতা, স্যান্ডেল থেকে খাবারের আইটেম থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি বখর, যেটাতে যে সুগন্ধি জ্বালানো হয় সেই বখরের বেশ কিছু সুন্দর কালেকশন এবং রয়েছে এখানে বেশ কিছু বখর। এখানে দেখতে পাচ্ছেন যে সব ধরনের জিনিসপত্র দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এই মার্কেটটি। এখানে বেশ কিছু মশলা জাতীয় জিনিস আমরা দেখতে পাচ্ছি, গরম মশলার এবং অন্যান্য আইটেম দিয়ে সাজানো এই সব দোকানের বাইরে আমরা এই জিনিসপত্রগুলো বেশি দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়ের দোকানের সামনে। আমরা তার কাছ থেকে জানবো যে এই মার্কেটটা নাম কি, এই মার্কেটটির, এবং এই মার্কেটটি কত বছর এখানে অবস্থিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি কত বছর আছেন সৌদি আরবে?
আলহামদুলিল্লাহ। জি আমি নাইনটি এইটে আইছি সৌদি আরব, দেশের বাড়ি সিলেট জগন্নাথপুর।
মাশাআল্লাহ। দেশের বাড়ি সিলেট। জি, এই মার্কেটটার নাম কি?
এই মার্কেটটার নাম হয়েছে গাছেরিয়া। গাছেরিয়া যেমন আমাদের বাংলাদেশে গাউসিয়া বলে আর কি, এখানে বলে গাছেরিয়া।
গাছারিয়া মার্কেট। জি জি, একশো পাঁচ বছরের মতো এখানে রানিং চলতেছে, এটা কি আসলে সত্যি
হতে পারে একশো পাঁচ বছর, কিন্তু আমার আমি যখন আসছি সৌদি আরব আসছি পড়ছে মার্কেটটা এরম ছিল না, এরম ছিল না, নিচা ছিল, অনেক নিচা, বুঝলেন।
এরকম? হুম হুম।
আর এখন ওইটা আগুন লাগে গেছিলো, জ্বলার জ্বলার পরে বাইঙ্গা নতুন কইরা আবার এই সিস্টেমে বানাইছে।
পরে তো আপনি আপনি এখানে কি কি সামান বিক্রি করতেছেন?
আগে অনেক নিচা আছিল এটা, বুঝলেন।
এগুলো কি বখুর আইটেম?
আমি এখানে হয়তো ভ্যারাইটিস মনে করেন আসাব আছে, বখর আছে, লেবন আছে, বুঝছেন, আলহাসা তো আছে, বাইরের দেশ থেকেও আসে, বুঝছেন।
এগুলো কি এই আল হাসাতেই বেশি হয়ে থাকে? বাইরের থেকে আসে না?
এখানে বিভিন্ন আইটেম এখানে চলে এই মার্কেট।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ, সবাই ভালো থাকেন, পানি খাইয়ে যান।
তো এই মার্কেটটির ভিতরেও কিন্তু ছোট ছোট গলি রয়েছে, দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে সাজিয়ে রয়েছে এবং এখানে ভাইয়ের দোকান আছে। মাশাআল্লাহ, ভাই আমাদেরকে পানি খাওয়াচ্ছেন। ভাইকে অনেক ধন্যবাদ, তিনি আমাদেরকে ডেকে সবাইকে পানি পিলালেন এবং আমরা এখন ভিতরে ঢুকছি মার্কেটটি এবং এখানে আমরা দেখব যে দেখুন সরু গলি, এর পাশে দেখা যাচ্ছে যে ঐতিহাসিক যে সৌদি আরবের স্যান্ডেলগুলো রয়েছে আমরা সেগুলোর দোকান দেখছি এবং এখানে বিভিন্ন ধরনের সোয়েটার, পোশাক আশাক, কোটি এবং অন্যান্য সকল আইটেমের যে ছোট ছোট গলি আইটেমের যে দোকানগুলো আমরা সেগুলো দেখছি মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এবং বিশাল বড় ওই গলি, এখানে কিন্তু আমাদের দেশের এবং এখানকার অন্য অনেক বিভিন্ন দেশের লোকজন এখানে কাজ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবের যেই তোপের সাথে তারা যে বাটনগুলো পরে থাকে এবং তসবি, বিভিন্ন আইটেমের তসবি আমরা এবং পেন, কলম অনেক কিছু দেখতে পাচ্ছি। ঐতিহাসিক দেখতে পাচ্ছেন যে কলম, পেন, তসবি এবং সব কিছু। আরও আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন সাইজের কোটি যা তোপ পাঞ্জাবির উপরে পরা হয় সেগুলোর দোকান এবং এই পাশেই স্যান্ডেল জুতার দোকান রয়েছে। বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর দোকান এখানে। আরও বেশ কিছু জ্যাকেট আমরা যেগুলো দেখতে পাচ্ছি যে আরব দেশে পরা হয়, প্রচণ্ড পরিমাণ শীত যখন পড়ে তখন তারা এই ধরনের জুব্বা এবং এই ধরনের পোশাকগুলো তারা বেশি পরে থাকেন এবং সুন্দরভাবে সারিবদ্ধভাবে এখানে সাজানো রয়েছে এই বিভিন্ন দোকানের জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু অনেক ধরনের দোকানপাটই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বেশিরভাগই সোয়েটার, জ্যাকেট এবং খাবার আইটেম। সো আমরা এই সরু গলির ভিতরেই প্রবেশ করছি এবং দেখছি যে এখানে আমাদের দেশের মতো যেই ছোট ছোট দোকান এবং ছোট ছোট গলি, এই গলিতে গলিতে কিন্তু ছোট সুন্দরভাবে এই মার্কেটটি এখানে বসানো হয়েছে এবং রয়েছে জুব্বা, পাঞ্জাবি, বিভিন্ন ধরনের সেট এখানে আমরা দেখতে পাচ্ছি। আসলেই খুবই চমৎকার এই মার্কেটটি। সব ধরনের পোশাক, ট্র্যাডিশনাল পোশাক এবং ঐতিহ্যবাহী যত ধরনের পোশাক রয়েছে আরবের বা অন্যান্য দেশের সব কিছু কিন্তু আমরা এখানে পেয়ে যাব এবং শুজ, জুতা সব ধরনের। আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমরা আসলেই অত্যন্ত আনন্দিত এত সুন্দর একটি মার্কেট দেখতে পেয়ে, যেটার বয়স প্রায় হান্ড্রেড পেরিয়ে গিয়েছে, সেই মার্কেটে আমরা এই মুহূর্তে ঘোরাফেরা করছি। দেখতে পাচ্ছেন যে ক্রেতারা তারা কেনাকাটা করতেছেন এবং সবাই এখানে বেশিরভাগই আমাদের বাংলাদেশি ভাইয়েরা তারা এখানে কাজ করছেন বা অনেকে। আসসালামু আলাইকুম, নিজেদের দোকান বা অনেক। আসসালামু আলাইকুম, কেফ হাল? ইনশাআল্লাহ, क्या हाल है? ठीक है, দেখুন যে, আর এইটা হল মার্কেটের এই ভিতরের গলিটা। আমরা এই গলির এখান দিয়েও দেখতে পাই যে যে যেরকম দেখতেছিলাম বালাদ মার্কেট জেদ্দা আল বালাদ শহরে যেমন পঁচিশশো বছর আগের যে পুরাতন সেই স্থাপনার, সেই হেজাজ স্থাপনার আদলেই এই মার্কেটটাও কিন্তু বানানো হয়েছে। বহুত সুন্দর এবং চমৎকার অলিগলি এখানকার মার্কেটের। দেখতে পাচ্ছেন যে এই গলিটা কি সুন্দরভাবে লাইটিং করে সাজানো হয়েছে। এখন আমরা আরও একটি গলির ভিতরে প্রবেশ করলাম। এখানেও দেখতে পাচ্ছি যে বিভিন্ন তসবি এবং পুরুষদের যেই আকর্ষণীয় আংটি, ঘড়ি, চশমা, সেই জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এগুলো আসলে বেশিরভাগ দোকান সেই পুরুষদের ঐতিহ্যবাহী জিনিসগুলো এবং এই তসবিগুলো খুবই সুন্দর চমৎকার ডিজাইনের তসবি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু বেশিরভাগ দোকানদারিরাই যারা রয়েছে তারা আরব এবং বাংলাদেশের। এবং এই কোটগুলো ষাট রিয়াল এক পিস, দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ ষাট রিয়ালের ভিতরে বেশিরভাগ আমরা যা দেখতে পাচ্ছি যে এই কোট এগুলোই কিন্তু বেশি এখানে চলে। সো এখানে রয়েছে তোপের, সালাম আলাইকুম, এবং সেমাক অন্যান্য জিনিস। كيف حالك؟ طيب আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। ছোট ছোট সাইজের যে জুতা স্যান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন যে চমৎকার ডিজাইনের বাচ্চাদের জন্য। এখানে আমরা আরবের স্টাইলের যে স্যান্ডেল জুতা সবকিছু সবকিছু দেখতে পাচ্ছি এখানে। কিফ হালাক? মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। মানে ঐতিহাসিক একটি বাজারে আমরা এই মুহূর্তে এই দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখালাম। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আরবিয়ান যে লুঙ্গি, এখানে ট্রেডিশনাল লুঙ্গি যেটা এক পার্ট কিন্তু শিলানো থাকে, এই লুঙ্গি এটা এখানকার একটা ট্রেডিশনাল পোশাক বলা যেতে পারে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই লুঙ্গিও কিন্তু এখানে বিক্রি হচ্ছে, যেটা নিচে খোলা থাকে এবং উপরের পার্টে ইলাস্টিক দেওয়া থাকে এরকমভাবে। আর এই হলো এখানে এই সুক বা এখানকার যেই ওল্ড মার্কেট সেটি আপনাদেরকে দেখালাম। আমরা এখন এই সাইডে চলে আসছি এবং তার পাশেও কিন্তু বর্তমানে যে নতুন সুক বা মার্কেট হয়েছে এখানে এবং অনেক ক্রেতারাই রয়েছে। আর মেন গেট যেটা, এটাই হলো এই মার্কেটের মেন গেট, এখান দিয়ে প্রবেশ করেন ক্রেতারা। এবং বাহিরের সাইডে কিন্তু অনেক দোকানদারিরা বসে আছেন তাদের পণ্য নিয়ে। আর বাহিরের দিকটাতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে সাজানো হয়েছে সম্পূর্ণ এই মার্কেটটি। এইটাই হলো মেন গেট, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে এই সুকের, এইটাই হলো মেন গেট।
সো আমরা এখানকার যে লোকাল জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের মশলা এবং বাহারাত বলা হয় এবং রসুনের অন্যান্য ব্রেস্তা ব্রেস্তা মালিশ ব্রেস্তা পাউডার রয়েছে এখানে। এই বখুর যেগুলো জ্বালানো হয় ঘরে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে আমার হাতে যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সবচাইতে দামি চাল, ওয়ার্ল্ডের সবথেকে দামি চাল, যা এই আলহাসায় তৈরি হয়। এই এক কেজি চাউলের দাম পঁচিশ রিয়াল। আমি এখন যেই মার্কেটটিতে দাঁড়িয়ে রয়েছি এই মার্কেট থেকে মাত্র ছয় কিলোমিটার দূরেই কিন্তু তৈরি হয় আলহাসাতে এই চাউলগুলো, ব্রাউন কালারের এই চাউল। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুবই সুন্দর দেখতে এই চাউলটা। বিশ্বের সবথেকে দামি চাল, যার এক কেজি চাউলের দাম পঁচিশ রিয়াল। এবং আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, ওয়াদান, আহাদা এশ ওয়াদা লেমন juice, হ্যাঁ আসির।
ليمون الحسا، ليمون fresh الحسا. Yes, yeah,
এবং আলহাসার ওয়াদান নামে এই লেবুর জুস বা ভিনেগার আমরা দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ ভিনেগার, এটা কিন্তু আলহাসাতে তৈরি হয়।
for شوربة، for سلطة، for ورق عنب.
হ্যাঁ, এটা কিন্তু বিভিন্ন ধরনের সালাদের সাথে মিক্স করে খাওয়া হয় এবং অন্যান্য খাবারেও কিন্তু হালকা হালকা এই ওয়াদান সসটা দিয়ে খাবার পরিবেশন করা হয়। ধন্যবাদ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আলহাসার যে মিক্স মশলা, এখানে বিভিন্ন ধরনের মশলা মিক্স করে এটা প্যাকেট করা হয়েছে, কম্বো প্যাকেট, যেটা আপনারা এই আলহাসা সুক মার্কেটে পেয়ে যাবেন। এবং এখানে আমরা এই দোকানটিতে বেশ কিছু আইটেমের বখুর, জাফরান, সাফরান এবং অন্যান্য সকল ধরনের কসমেটিক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের পণ্য আমরা দেখতে পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, क्या हाल है भाई?
इस्लाम।
ठीक है।
ठीक है, अल्हम्दुलिल्लाह।
किधर से आप?
इंडिया से।
इंडिया से।
हाँ,
आपका पास क्या क्या है? ज़ाफ़रान कहाँ का है?
ये ईरान का है पूरा ज़ाफ़रान।
कैसा है प्राइस ग्राम?
प्राइस इसका ग्राम एट रियाल है, ये नाइन रियाल है और ये सेवन रियाल।
ये तो सफ़रान और ज़ाफ़रान कहता है, ये है ऊद।
ये ऊद में है पूरा पूरा मगरिबी का है।
हाँ, ये विभिन्न धরনের उदेर कलेक्शन। कैसा है ग्राम और किलो के हिसाब से?
और ये टेन ग्राम के हिसाब से है।
टेन ग्राम कितने का है?
फोर्टी रियाल है, ट्वेंटी रियाल है, ट्वेंटी रियाल है, ट्वेंटी फाइव रियाल है।
फोर्टी रियाल टेन ग्राम। माशाल्लाह तबारकल्लाह, शुक्रिया, जज़ाकल्लाह खैर। और भी आइटम हम देख रहे हैं इधर आपके पास माशाल्लाह बहुत सारे आइटम्स है। शुक्रिया।
ओके,
ओके, সো আমরা এখানেও বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি এখানকার বখুর আইটেম।
ये भी सब बखूर है, ये भी नेचुरल है। ये जैसे कि हाँ इधर का ही है, बाहर से ही आता है सब ये, लेकिन ये बखूर में इस्तेमाल होता है।
इधर का है, किधर का है ये? अल-हासा का। अच्छा माशाल्लाह। हम्म,
ये मिक्स है पूरा, जैसे कि नज़र है किसी इंसान को या हसद या कुछ है, उसके लिए है ये, ठीक है।
बखूर बखूर सारे। हम्म, अच्छा अच्छा, हाँ माशाल्लाह।
या प्रेगनेंसी के टाइम पे ये यूज़ कर सकते हैं आप।
बखूर जो जलाता है इन लोग।
हाँ, ये इलायची है, ये वन फिफ्टी रियाल के जी है।
इलाज भी कितने का किलो? हम्म, माशाल्लाह। इधर बहुत सारे चीज़ होता है ना हासा में माशाल्लाह, मजरा अच्छा है माशाल्लाह।
हासा में ज़्यादा है ये।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে শুকনা লেমন, লেবুরে শুকায় এটা বিভিন্ন খাবারের মধ্যে সৌদি আরবের খেপসা তৈরি করাতে এই এটা দেওয়া হয়। এবং এইখান দিয়ে সব বিভিন্ন ধরনের বখর এবং অন্য অন্য আইটেমের দোকান আমরা দেখতে পাচ্ছি। এই সুকটিতে টোটাল চারশো পঁচিশটার মতো দোকান রয়েছে এবং বিশাল বড় এরিয়া নিয়ে এই মার্কেটটি। এবং এখানে আসলে এই আলহাসার বিভিন্ন ট্রেডিশনাল যে জিনিসপত্র রয়েছে সেগুলো পেয়ে যাবেন। এখানে আমরা পাটি বা কি বলে খেজুরের পাতার আদলে তৈরি অনেক ধরনের পণ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই পুরোটা মিলেই আসলে এই মার্কেটটি বেশিরভাগ কাপড়ের উপর নির্ভর, বিভিন্ন ধরনের আইটেম যা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে জড়ো হয়েছে এবং অনেক কিছুই এই আলহাসাতে তৈরি হয়। এটাই ছিল আগে যখন পুরনো মার্কেট, তখনকার সময়ে একটা ফটো তোলা একজন রাখাল, তিনি বেশ কিছু ছাগল নিয়ে এসেছিলেন এই মার্কেটের সামনে এবং তৎকালীন সময় এই ফটোটি তোলা হয়েছিল। মেন গেট দিয়ে প্রবেশ করলেই এখানে আপনি দেখতে পাবেন যে দুই পাশেই কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, বিভিন্ন মশলা এবং কাপড়ের অনেক দোকান আমরা এখানে দেখতে পাচ্ছি যে যারা এখানে আসে ক্রেতারা এবং এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে যান খরিদ করে। সৌদি আরবের ট্রেডিশনাল বেশ কিছু জিনিসের দোকান আমরা এখানে দেখতে পাচ্ছি যে বখরের এবং অন্যান্য আইটেমের ড্রেস আপের বিভিন্ন ধরনের দোকান এখান থেকে। পুরোটাই আসলে মার্কেট, অনেক দূর যেতে হবে মার্কেট দেখতে হলে। এখানে দেখলাম যে একটা বখর জ্বালানো হচ্ছে। ইয়াল্লাহ। আমাদের দেশের এক সময়কার যে ট্রাঙ্ক এখনও কিন্তু রয়েছে, বিভিন্ন মাদ্রাসাতে দেখা যায় যে তারা ছাত্ররা যারা রয়েছে এরকম ছোট ছোট ট্রাঙ্ক নিয়ে তারা নিজস্ব জিনিসপত্র সেই ট্রাঙ্কের ভিতরে রাখেন, সেগুলো কিন্তু আমরা এখানে দেখতে পেলাম এই মার্কেটে। এখানে মার্কেটগুলোর সামনে দেখলাম যে খুবই সুন্দর ফুলের টব লাগানো রয়েছে। সো এখানে আমরা আরেকটি দোকান দেখতে পেলাম যে যেখানে এই যে পানির পাত্র, ঠান্ডা পানি রাখার জন্য যে মাটির পাত্রে এখানে বহুত কিছু রয়েছে যেগুলো সম্পূর্ণই মাটির পাত্র দিয়ে বানানো। দেখতে পাচ্ছেন মাটি দিয়ে তৈরি করা এবং বিভিন্ন ধরনের। এখানে একটি জিনিস দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম যে এখানে সূর্যমুখী ফুলের যে বিচি রয়েছে একসাথে প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির উপরে হবে, তা একসাথে এখানে পাকানো হচ্ছে এবং সেগুলো এখান থেকে বিক্রি করা হয়। আমি দেখেছি যে আলহাসাতেও কিন্তু সূর্যমুখী ফুলের বাগান রয়েছে, জানি না এটা কোন জায়গার, আলহাসার বা বাহির থেকে হইতে পারে, আসতে পারে।
সৌদি আরবের ট্রেডিশনাল যেই জিনিসপত্র সব কিছু এখানে বুলেটের ম্যাগজিন রাখার জন্য, সম্পূর্ণ সব কিছু রাখার জন্য লেদারের বানানো জিনিসপত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের মশলার প্যাকেট এখানে সাজিয়ে রাখা হয়েছে। এটাকে বলা হয় ক্যারকেটে। এখানে লেমন, শুকনা লেমন এবং এখানে যেই লেবুর সস বা ভিনেগার এবং অন্যান্য মশলা, এই গরম মশলা বাটা এবং অন্যান্য মশলা দিয়ে সাজিয়ে রাখা হয়েছে এই মার্কেটের দোকানগুলো। দেখা যাচ্ছে যে হরেক রকমের মশলা এখানে পাওয়া যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি শুটকি মাছ এবং চিংড়ি মাছ না এটা ভাই, চিংড়ি মাছের শুটকি বা কিশমিশ, কালো কিশমিশ, এখানে যে সূর্যমুখী বীজ, অনেক ধরনের মশলা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মার্কেটে বাহিরে সুন্দর মতো দোকান সাজিয়ে রয়েছে এবং ক্রেতারা এখানে আসছেন এবং এখান থেকেই খরিদ করছেন এই পুরনো বাজার, এবং এটাকে বলা হয় কেরকেটে। সো বন্ধুরা, কেমন লাগলো এখানকার ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বহুত পুরনো এই মার্কেটের একটি দুর্লভ চিত্র বা ভিডিও, এই মার্কেটের গেট। এই ছিল বিশাল এই মার্কেট। দশ নম্বর গেট থেকে শুরু করে আমরা সব গেটগুলো আমরা এখানে দেখলাম। কেমন লাগলো ভাই এই মার্কেট ঘুরা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, খুবই ভালো। পুরানো মার্কেট দেখে ভালো লাগছে।
এত বছর পুরনো একটা মার্কেট দেখলাম, বিশাল বড়। সো আর এটাই হলো আল হুফুফ মেন শহর, যেখানে রয়েছে সব ধরনের মার্কেট।